ট্রাক কিনবে, হুরুম বাতাসা খাওয়ার জিনিস, চশমা নিচ্ছে, এটা একটা আনন্দ।
গোটা গাইবান্ধা ডিস্ট্রিক্ট এবং রংপুর, দিনাজপুর বিভিন্ন জায়গায় থেকে লোক আসে।
বাংলাদেশের উত্তরাঞ্চলে গাইবান্ধা জেলার সাদুল্লাপুরে প্রতি বছর বসে এক অনন্য উৎসব বান্নির মেলা। এটি একটি ঐতিহ্য, এটি এক বিশ্বাস যা প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসছে মানুষের অন্তরে। দর্শক, আজকে আমাদের এই আয়োজনে জানব এই মেলার ইতিহাস, এই মেলার ধর্মীয় লোকজ উৎসব এবং মানুষের আবেগ আর অংশগ্রহণ। চলুন দেখে আসি আজকের বান্নির মেলা। গাইবান্ধার সাদুল্লাপুর উপজেলার ধাপের হাটের অন্যতম একটি এলাকা পীরের হাট। আর এই পীরের হাটেই বসে এক ঐতিহ্যবাহী আয়োজন বান্নির মেলা। শত বছরের পুরনো এই মেলা শুধু বিনোদনের জন্য নয়, এটি এক চিরায়ত সংস্কৃতির প্রতিচ্ছবি আর লোকজ জীবনের এক উজ্জ্বল নিদর্শন।
এটা দীর্ঘ আমার জন্মের আগ থেকেই এখানে এই বান্নির মেলা প্রতি বছরে একদিন করে লাগে।
প্রতি বছর বাংলা চৈত্র মাসের শেষ দিকে এই মেলা বসে পীরের মাজার প্রাঙ্গণে। ধর্মীয় অনুভূতি, লোকাচার আর বর্ণিল সংস্কৃতির এক অপূর্ব মেলবন্ধন ঘটে এখানে। এই বান্নির মেলার মূল আকর্ষণ মাজার আর মাজারের পুকুরের পানি। জনশ্রুতি আছে এই পুকুরের পানি পান করলে পূর্ণ হয় নিয়ত। তাই কেউ পান করেন, কেউ বা বোতলে ভরে নিয়ে যান পরিবারের জন্য। আশেপাশের গ্রামের হাজার হাজার মানুষ ভিড় করেন এই দৃশ্য দেখতে। কেউ মানত পূরণ করতে, কেউ বা কেবলমাত্র সাক্ষী হন এই রহস্যময় লোকাচারের।
এখানে 41 পীরের একটা মাজার রয়েছে, অদৃশ্যমান মাজার রয়েছে এবং এখানে দৃশ্যমান দুটি মাজার রয়েছে এবং তার পাশে রয়েছে একটি পুকুর। এই পুকুরের এবং এই মাজারের প্রতি এই এলাকার মানুষের বা এই আশেপাশের মানুষের একটা অগাধ বিশ্বাস রয়েছে। এই বিশ্বাস থেকে তারা এই মেলায় আসে এবং মেলায় পুকুরের পানি পান করে এবং রোগ মুক্তির জন্য তারা, আমরা জানি যে তারা রোগ মুক্তির জন্য তারা এখানে পানি পান করে এবং পরবর্তীতে যদি তারা সুস্থ হয় সেক্ষেত্রে এখানে মাজারে একটা তারা মান্যত করে যায় এবং পরবর্তী সুস্থ হওয়ার পরে তারা এই মান্যতটা আবার অনেক সময় পরিশোধও করে, পরিশোধ করে তাদের আবার দোয়া খয়রাতও করা হয়।
মেলা মানেই শিশুদের জন্য এক বিশেষ আনন্দের জায়গা। মেলায় গেলে শিশুদের চোখ আটকে যায় নানা ধরনের খেলনার পসরায়। সেখানে মাটির তৈরি ছোট ছোট হাঁড়ি, পাতিল, গরু, ছাগল, পুতুল ইত্যাদি থাকে, যা গ্রামের জীবনধারার প্রতিফলন ঘটায়। প্লাস্টিকের খেলনাগুলো রঙিন ও আকর্ষণীয় হওয়ায় খুব টানে শিশুদের। কাঠের তৈরি খেলনাও মেলায় বিশেষ স্থান দখল করে নেয়। এসব খেলনায় থাকে নানা ধরনের কাঠের গাড়ি। মেলার এই রকমারি খেলনার পসরা শিশুদের মনে আনন্দের ঝর্ণা বইয়ে দেয় এবং তাদের কল্পনা শক্তি ও সৃজনশীলতা বিকাশে সাহায্য করে। মেলা মানেই গ্রাম বাংলার ঐতিহ্য আর সংস্কৃতির বৈচিত্র্যের এক প্রাণবন্ত প্রদর্শনী। এখানে দেখা যায় গ্রামীণ জীবনের নানা অনুষঙ্গ, বাঁশ ও বেতের তৈরি কুলা, খোঁচা, ঝুড়ি, চাটাই, ডালা, টুকরি ইত্যাদি। এসব হাতের তৈরি জিনিসপত্রে গ্রামীণ কারিগরদের নিপুণতা ফুটে ওঠে। মেলায় চোখে পড়ে ঐতিহ্যবাহী তালের পাখাও, যা গরমের দিনে ঠান্ডা হাওয়ার পরশ বুলিয়ে দেয়। সুতো দিয়ে তৈরি হাত পাখা মেলায় বেশ জনপ্রিয়। এসব পাখা শুধু গরম দূর করার উপায় নয়, এর নকশা ও রঙের বৈচিত্র্য এটিকে করে তোলে শৌখিন ও দৃষ্টিনন্দন।
এসব জিনিস বিশেষ করে মেয়েদের কাছে খুব আকর্ষণীয়, তাই মেলায় এসব পণ্যের দোকানে সব সময়ে ভিড় লেগে থাকে। এসব জিনিস শুধু ব্যবহারের উপকরণ নয়, বরং গ্রামীণ সংস্কৃতির জীবন্ত চিহ্ন। শুধু কেনাকাটা নয়, বিনোদনেরও নানা আয়োজন থাকে মেলায়। মেলায় শিশু কিশোরদের জন্য বিশেষ আকর্ষণ নাগরদোলা। নাগরদোলা এখন আর শুধু শিশুদের নয়, সব বয়সীদের কাছে এটি দারুণ এক আনন্দের উৎস। উঁচুতে উঠে চারদিক দেখা এবং ধীরে ধীরে নিচে নামার সময় যে রোমাঞ্চ জাগে তা উপভোগ করেন সবাই। এছাড়াও শিশুদের জন্য থাকে যান্ত্রিক নৌকা, ছোট্ট ট্রেন, কৃত্রিম ঘোড়ায় চড়ার মতো নানা রাইড। এসবে চড়ায় তারা খুব আনন্দ পায়। এসব আয়োজন মেলার আনন্দকে আরও রঙিন করে তোলে। মেলা মানেই নানা স্বাদের মুখরোচক খাবারের সমারোহ। মেলায় ঘুরতে ঘুরতে চোখে পড়ে সারি সারি খাবারের দোকান। এসব দোকানে পাওয়া যায় মিষ্টি ও জিলাপি। গরম গরম জিলাপির স্বাদ নেন দর্শনার্থীরা। এছাড়া চটপটি, ফুচকা সহ নানা ধরনের খাবারের মনোমুগ্ধকর গন্ধ ছড়িয়ে পড়ে চারপাশে, যা দর্শনার্থীদের ক্ষুধা বাড়িয়ে তোলে। এসব খাবার খেতে ভালোবাসে ছোট বড় সবাই। মেলার খাবারের এই আয়োজন আনন্দের সঙ্গে জড়িয়ে থাকা এক অবিচ্ছেদ্য অংশ হয়ে ওঠে। আনন্দ যেন অপূর্ণই থেকে যায় মেলার বিশেষ অনুষঙ্গ এসব খাবার ছাড়া। কানমুচড়ি, চিনি ও গুড়ের বাতাসা মেলার অন্যতম প্রাচীন আকর্ষণ। ছোট ছোট শিশুরা এসব খাবার দেখেই উচ্ছ্বসিত হয়ে পড়ে, আর বড়রাও ফিরে যান শৈশবের স্মৃতিতে। এসব খাবার শুধু স্বাদের জন্য নয়, গ্রাম বাংলার মেলাধর্মী সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবেও বিবেচিত। তাই কেউ মেলায় গিয়ে এসব মুখরোচক খাবার না কিনলে মেলা ঘোরা যেন অসম্পূর্ণই থেকে যায়।
এটি গ্রামীণ সংস্কৃতির মিলন মেলা, ঐতিহ্যের আবহ। এই ঐতিহ্যকে লালন ও ধারণ করতেই মেলায় ভিড় জমান কিশোর, যুবক, বয়স্কসহ সব বয়সের মানুষ। মেলায় গেলে দেখা যায় উৎসব মুখর পরিবেশ, যেখানে সবাই মিলে উপভোগ করে গ্রাম বাংলার রঙিন ছোঁয়া। অনেকেই শিশু সন্তানদের সঙ্গে করে নিয়ে আসেন, যেন তারা ছোটবেলা থেকেই পরিচিত হতে পারেন এসব ঐতিহ্যের সঙ্গে। মেলায় ঘন্টি বাজার শব্দ মানেই আইসক্রিমের আগমন বার্তা। প্রচণ্ড গরমে যখন ক্লান্তি এসে ভর করে, তখন আইসক্রিম হয়ে ওঠে এক টুকরো শীতল স্বস্তি। আইসক্রিম খেয়ে চাঙ্গা হয়ে ওঠে ছোট বড় সকলেই। তাপদাহ থেকে সাময়িক মুক্তি পেতে শুধু আইসক্রিমই নয়, আখের রস ও নানা ধরনের রঙিন শরবত পান করেও পিপাসা নিবারণ করেন দর্শনার্থীরা। বান্নির মেলাকে কেন্দ্র করে এই অঞ্চলে রয়েছে এক বিশেষ সামাজিক রীতি, জামাই দাওয়াত। মেলার দিনে এখানকার অনেক পরিবারই জামাইকে দাওয়াত করে নিয়ে আসেন বাড়িতে। মেলা থেকে কিনে নেওয়া বড় বড় বোয়াল, রুই, কাতলা মাছের রান্না দিয়ে করা হয় জামাইদের জমজমাট আপ্যায়ন, যা আত্মীয় স্বজনের মধ্যে বাড়ে সৌহার্দ্য ও আনন্দের বন্ধন। এভাবেই এই বান্নির মেলা সাংস্কৃতিক উৎসবের পাশাপাশি হয়ে ওঠে এক পারিবারিক মিলনেরও আনন্দঘন উপলক্ষ।
এই মেলাটার ঐতিহ্য হচ্ছে যে এখানকার যারা নতুন জামাই আছে তারা অনেক সময় এই মেলাটাকে দাওয়াত করা হয় এবং তারা বড় বড় মাছ, এখানকার একটা ঐতিহ্য আছে, মাছ এবং হুরুম বাতাসা বলা হয়, এটা তারা শ্বশুরবাড়িতে নতুন জামাই শ্বশুরবাড়িতে নিয়ে আনে গেলে অনেকটাই মনে করেন যে বিপদগ্রস্ত হতে হয় আর কি, বিভিন্ন শালাশালির মাধ্যমে আর কি। এটাই হচ্ছে মূলত।
দিনভর আনন্দ উল্লাস, খাওয়া দাওয়া আর ঘোরাফেরায় কেটে যায় দর্শনার্থীদের সময়।
মানে নাগরদোলা আছে, নৌকা আছে, মানে অনেক কিছু, মানে মোট কথা হচ্ছে অনেক ভালো লাগছে, অনেক উপভোগ করছি, জীবনটাকে অনেক ভালো লাগছে এবং আরও কিছুক্ষণ থাকবো, মানে যাইতে মন চাচ্ছে না, অনেক ভালো লাগতেছে আর কি।
অবশেষে সন্ধ্যা নামার আগ মুহূর্তে সদাই হাতে সন্তুষ্ট মনে বাড়ির পথ ধরে দর্শনার্থীরা।
আর দোকানদার গোছাতে গোছাতে নামে গা ঢাকা সন্ধ্যা। বান্নির মেলা শুধু একটি উৎসব নয়, এটি মানুষের বিশ্বাস, সংস্কৃতি আর ঐতিহ্যের এক গর্বিত বহিঃপ্রকাশ।